এই যে, এই যে দেখেছো, সকাল সকাল ঘুম থেকে উঠে এই অপয়াটার মুখটাই দেখতে হলো আমার। কেন রে অপয়া, কেন? একটু পর যদি জল নিতে আসতিস তাহলে কি ভালো হতো না? এখন আমার সাথেই কেন এলি এখানে? এমনিতেই আমার ঘর সংসারে কত অশান্তি, আমার বাচ্চাটারও আজ 7-7 দিন ধরে অসুখ। আজকে বোধহয় আমার বাচ্চাটাকে বাঁচানোই যাবে না, কারণ অপয়াটার মুখটা দেখে ফেলেছি তো। আরে দিদি, এটা তুমি কিরকম কথা বলছো? আমার বাচ্চা হয় না দেখে, আমি বন্ধা দেখে আমি কি অপয়া? আচ্ছা দিদি, বিধাতা যদি আমাকে সন্তান না দান করে থাকেন তাহলে এতে আমার কি দোষ বলো? আমার মুখ দেখলে তোমাদের কিচ্ছুটি হবে না দিদি, এগুলো তোমাদের ভ্রান্ত ধারণা। দয়া করে আমাকে সমাজের থেকে বিচ্ছিন্ন করো না। আমিও তো তোমাদের মতো মানুষ, আমারও তো একটা মন আছে, আমারও তো কষ্ট লাগে। আমার বিয়ের এত বছর পরেও সন্তান জন্মাচ্ছে না, নিশ্চয়ই বিধাতা পরবর্তীতে আমার জন্য ভালো কিছু রেখেছেন। বলা তো যায় না কার ভাগ্যে কখন কি থাকে। ও আচ্ছা, তাহলে তুই আমাকে ভাগ্য শেখাতে এসেছিস? শোন রে অপয়া মেয়ে, একদম আমাদের সামনে কোনো দিন পড়বি না। যদি পড়িস তো তাহলে খুব খারাপ হবে। তোর জন্য শুধু আমি নয়, এই গ্রামের 8-10টা মহিলাও ঠিকঠাক বাইরে বেরোতে পারে না, যদি তুই সামনে পড়ে যাস এই ভয়ে। বাবা গো বাবা, এখনো সময় আছে, জল না নিয়ে এখান থেকে কেটে পড়ি আমি।
আরে গিন্নি, এই ভর দুপুর বেলা এখানে মন খারাপ করে বসে আছে কেন বলো তো? কি হয়েছে তোমার? তুমি জানো না গিন্নি, তোমার ওরকম গোমরা মুখটা দেখলে আমার একদম কিচ্ছু ভালো লাগে না। কি গো গিন্নি, কথা বলছো না কেন বলো না? আমার সাথে কি তুমি কথা বলবে না?
তুমি কি জানো না আমি কিসের জন্য মন খারাপ করে বসে থাকি? কেন ঈশ্বর আমাদেরকে একটা সন্তান দান করছেন না কেন বলো না? আজকে আমি পুকুর ঘাটে মানুষের মুখ থেকে কত কথাই না শুনেছি, শুধু বাজে কথা বলে সবাই আমাকে। আমার কেন এত কথা শুনতে হয় মানুষের কাছ থেকে? বিধাতা কি মুখ তুলে চাইবেন না আমাদের দিকে? আমার কিচ্ছুটি ভালো লাগছে না। এই গ্রামের মহিলারা আমাকে একঘর করে রেখেছে, কেউ আমার সামনে দিয়ে গেলেই 7 হাত দূর দিয়ে যায়।
আমার কি ইচ্ছে করে না দুটো সমাজের মানুষের সাথে বসে কথা বলতে? এ কোন দোষের শাস্তি আমাকে দিচ্ছে ওরা, বলো না তুমি, বলো।
গিন্নি, তুমি কেন? আমাকেও কি কম কথা শুনতে হয়? সবকিছুই বিধাতার হাতে গিন্নি, বিধাতার উপর সবকিছুই ছেড়ে দাও, তিনি নিশ্চয়ই একদিন আমাদের ভালো করবেন। এসব নিয়ে একদম মন খারাপ করো না গিন্নি, মানুষ এখন কথা বলবেই, যখন দেখবে আমাদের কুল আলো করে সন্তান আসবে তখন আমাদের কেউ কিচ্ছুটি বলতে পারবে না আর।
তুমি কি বলতে পারবে সেই দিনটা কবে আসবে? আমার তো মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত আমি এই দিনটা দেখতে পারবো না। তবে চাষা তো আশাতেই বাঁচে, আমি না হয় আশাতেই বেঁচে থাকবো। আচ্ছা সব বাদ দাও, এখন ঘরে চলো, দুটো খেয়ে তারপর কাজে যাও। ঘরের খাবারও ফুরিয়ে এসেছে, কাজকর্ম যদি ঠিকঠাক না করো তাহলে সংসারটা চলবে কি করে?
এই পাড়াটা ধ্বংস, বুঝেছ? পাড়াটা ধ্বংস। একটা মহিলার জন্য পুরো পাড়াটা ধ্বংসের পথে নেমেছে। এই মহিলাকে যদি পাড়া থেকে না তাড়ানো যায় তাহলে কিন্তু এই গ্রামের একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে। পাড়ার ছেলে রতন বিয়ে করেছে প্রায় 10-10টা বছর হয়ে গেল, এখন পর্যন্ত একটা বাচ্চার দেখা নেই। এটা কি যে সে কথা? আমাদেরও তো বৌমা আছে, দু দুটো বাচ্চা জন্ম দিয়ে বসে আছে, আর রতনের বউ দেখো একটা বাচ্চাই জন্ম দিতে পারছে না। ওরা হচ্ছে এই গ্রামের অভিশাপ, এই অভিশাপ দূর করতে হবে আমাদেরকে। তুমি একদম ঠিক কথাই বলেছ লতা, এই গ্রামের ওরা হচ্ছে একটা অভিশাপ। দেখছো না কিছুদিন ধরে গ্রামের মধ্যে কত অসুখ বিসুখ হয়ে যাচ্ছে। গ্রামের মধ্যে এরকম একটা বন্ধা মহিলা থাকলে গ্রামের আর কি উন্নতি হতে পারে বলো তো নিকো? আমার তো মনে হয় মাঝে মাঝে গ্রাম ছেড়ে চলে যাই কোথাও, তবে স্বামীর ভিটে মাটি ছেড়ে যেতেও ইচ্ছে করে না। আর আমরা যাব কেন? গেলে রতন আর রতনের বউ যাবে। আমরা সবাই মিলে যদি মোড়লের কাছে একটা নালিশ দেই, দেখবে মোড়ল নিশ্চয়ই ওদেরকে গ্রাম ছাড়া করেই ছাড়বে। আর কি বলো তুমি, সেদিন তো মোড়লের গিন্নির সাথেও কথা হয়েছিল আমার। মোড়লকে বলেও তো কোনো লাভ দেখছি নে কো বাপু। যদি মোড়লকে বললে লাভ হতো তাহলে তো ভালোই হতো, কিন্তু মোড়ল তো এসব বিশ্বাসই করে না। বলে সবার ভাগ্য হচ্ছে সবার কাছে, ও বন্ধা দেখে আমাদের কিচ্ছুটি হচ্ছে না।
কি জানি কার মনে কি আছে সেটা বোঝা যায় না। আচ্ছা যাই হোক, তাহলে তুমি বাড়ি যাও, আজ আমার একটু কাজ আছে। বৌমার শরীরটাও ভালো না, সংসারের কাজ আমাকেই করতে হবে। আগামীকালকে তোমার সাথে আবার আমার কথা হবে। ঠিক আছে, আমারও বাড়িতে কত কাজ, কাজ ফেলে রেখে এসেছি তোমার সাথে দুটো কথা বলতে। আমিও যাই বাপু, বিলের ধার থেকে ঘাস কেটে এনে তারপর গরুটাকে খেতে দিতে হবে আমায়।
গিন্নি, ও গিন্নি, গ্রামের লোকজন তো আমাকে কাজ থেকে বঞ্চিত করছে গো। এখন যদি এভাবে আমরা থাকি গ্রামে, তাহলে তো না খেতে পেয়ে মরে যাব। তাই ভেবেছি গিন্নি, আমি আজকে শহরে যাব কাজের জন্য, তুমি গ্রামে থাকো কিছুদিন, তারপর কাজ শেষ করে এসে কিছু টাকা জমিয়ে তোমাকে অন্য গ্রামে নিয়ে যাব, বুঝেছো গিন্নি? এ গ্রামে থাকতে হলে আমাদেরকে না খেতে পেয়ে মরতে হবে।
এ কি বলছো তুমি? তাহলে আমি কিভাবে থাকবো এই গ্রামে তোমাকে ছাড়া? আরে পোড়া কপাল, একটা সন্তানের জন্য আমরা এতটা বঞ্চিত হচ্ছি সবার কাছ থেকে। ঈশ্বর এতে সইবেন না। তবে আমাকেও তুমি তোমার সাথে করে নিয়ে যাও, আমি এই গ্রামে থাকতে চাই না। আমাকে তো একটা মানুষও সাহায্য করবে না কিছু হলে। ওগো, একটু দেখো না আমাকে তোমার সাথে করে নেওয়া যায় কিনা।
গিন্নি, সম্ভব যদি হতো তাহলে কি তোমাকে এখানে ফেলে রেখে যেতাম বলো? আমি শহরে যাব হেঁটে গিন্নি, কোনো যানবাহনে যাওয়ার আমার সামর্থ্য আছে বলো? তুমি বাড়িতে থাকো গিন্নি, আমি তোমায় কথা দিলাম খুব তাড়াতাড়ি আমি আবার বাড়িতে ফিরে আসব। আমার কথা বাদ দিলাম গিন্নি, কিন্তু তোমার তো ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে বলো?
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, আমি তোমায় আটকাবো না। কিন্তু তোমার কাছে একটাই শুধুমাত্র চাওয়া, তুমি খুবই তাড়াতাড়ি ফিরে এসো। তুমি তো জানোই গো, তুমি হচ্ছ আমার দুঃখ সুখের একমাত্র সঙ্গী। তুমি ছাড়া কেউ কোনোদিন আমায় কখনো ভালোই বাসেনি। আচ্ছা শোনো, তাহলে এখনই বেরিয়ে পড়ো, তারপর রাত হলে আবার যেতে সমস্যা হবে রাস্তায়। আমার স্বামী শহরে গেছে কাজের জন্য, সে তো কয়েকদিন প্রায় হয়ে গেল, এখনো কেন কোনো খোঁজ খবর পাচ্ছি না তার।
জানি না উনি কেমন আছেন, তবে বিধাতা তুমি ওনাকে সুস্থ সবল রেখো, যেন কোনো খারাপ খবর শুনতে না পাই কোনোদিন। সে তো যাবার আগে আমাকে কিছু মাসকাবারি বাজার করে দিয়ে গিয়েছিল, এখন তো সবকিছু খাবারও শেষ হয়ে গেছে। এখন আমি কি করব, কোথা থেকে খাবার জোগাড় করব, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে তো বেঁচে থাকতে হবে। হায় রে, এত কষ্ট এত দুঃখ কেন দিয়েছিলে আমায় বিধাতা, বলো না তুমি। তবে আমার স্বামী বলে গিয়েছিলেন আমি যেন হাল না ছেড়ে দিই। আমি হাল ছাড়বো না। আমি এক কাজ করি, কারো বাড়িতে গিয়ে একটু কাজ চাই। কাজ করেই আমাকে এখন খাবার জোগাড় করতে হবে। আমার স্বামীর অপেক্ষা করতেই থাকবো আমি, যতদিন পর্যন্ত সে না ফিরে আসে। অত শত না ভেবে এখনই বেরিয়ে পড়ি কাজের উদ্দেশ্যে। কপালে যা আছে তাই হবে। কুমারী দিদি, ও কুমারী দিদি, বাড়িতে আছো নাকি তুমি? দয়া করে একটু বেরিয়ে আসবে? তোমার সাথে আমার জরুরি দুটো কথা ছিল। এই যে কুমারী দিদি, দয়া করে আমাকে একটু কাজ দেবে? তোমার তো অনেক কাজ থাকে বাড়িতে, একটা কাজ দাও না আমায় দিদি। আমার স্বামী কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন, সে কিছুদিন হলো, এখনো তার কোনো খোঁজ খবর আমি পাচ্ছি না। তোর এত বড় সাহস, অপয়া মুখ নিয়ে আমার কাছ থেকে কাজ চাইছিস? আহারে, তোর ওই অপয়া মুখটা দেখলে না আমার গাটা জ্বলে যায়। আচ্ছা, তুই এক কাজ করতে পারিস না? কোথাও জলে ডুবে মরতে পারিস না? তাহলেই তো হয়ে যায়। তোর জায়গায় যদি আমি থাকতাম না রে, কোন দিন জলে ডুবে মরে যেতাম। কারণ এত মানুষ আমাকে অপমান করত, আর আমি এভাবে কিভাবে মানুষকে মুখটা দেখাতাম বলতো? দিদি, বিধাতা যদি আমায় বাচ্চা না দেন তাহলে আমি কোথা থেকে আনবো বলো? সন্তান কি বানানোর জিনিস? যদি বানানোর থাকতো আমি যে কোনো মূল্যে আমার সন্তানকে বানিয়ে নিতাম। আমাকে কেন তোমরা সবসময় ঘৃণা করো? আমার সন্তান হচ্ছে না বলে এটা আমার কি দোষ? আমাকে তোমরা একটু ভালোবাসো, একটু কাছে টেনে নাও না কেন? আমি তো শুধুমাত্র তোমার কাছে একটা কাজই চাইতে এসেছিলাম। হ্যাঁ রে হ্যাঁ, তা তোকে আমি কাজটা দিই আর তুই আমার ঘরে ঢুকে আমার সংসারটাকে ধ্বংস করে ফেল, এটাই তো আমি চাইবো। একটা কথা মনে রাখিস রতনের বউ, তোর এই আশা কোনো দিন পূর্ণ হবে না, কারণ তোকে আমি কোনো কাজে দেব না। এমনিতেও আমার কাজের লোকের দরকার ছিল, তবু তোকে আমি কাজ দেব না, বুঝেছিস? যা এখান থেকে। ঠিক আছে দিদি, আমার মতো অপয়া মেয়েকে তোমার কাজ দিতে হবে না, তুমি অন্য কাউকে কাজ দিও।
আমি না খেতে পেয়ে মরে গেলে কারো কিছুটি যায় আসবে না। তোমরা ভালো থেকো দিদি, আমি এখান থেকে চলে যাচ্ছি। আর কোনোদিন তোমাদের কাছে আমি মুখ দেখাবো না। আমি চাই না দিদি আমাদের জন্য এই গ্রামের মানুষের কোনো অসুবিধা হোক, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। তোর তো যাওয়ার ছিল আরো অনেক আগেই, কেন এখন শুধু শুধু তোড়জোড় করছিস? এখনো সময় আছে, যা এখন এখান থেকে বলছি। আমার মুখের সামনে দাঁড়িয়ে এভাবে ট্যাপ ট্যাপ করে কাঁদবি না। যত সব অপয়া মেয়ে, কোথা থেকে যে এই অপয়াটাকে ধরে গ্রামে এনে হাজির করালো কে জানে। যা, চোখের সামনে থেকে দূর হয়ে যা। এই গ্রামের মানুষ আমাকে একদম দেখতে পারে না, তাই এই গ্রামে আমি আর থাকবো না। আরে হাঁটতে হাঁটতে আমি এই কোথায় চলে এলাম? গভীর জঙ্গলে এরকম একটা উপাসনালয় কোথা থেকে এলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এত কিছু দেখে আমার কোনো লাভ নেই। শরীরটা অনেক ক্লান্তও লাগছে, একটু শুয়ে থাকি এখানে। তারপর সকাল হলে আবারও আমি হাঁটা শুরু করব। যেদিকে ইচ্ছে সেদিক দিয়ে শুধু যেতে থাকবো, যেতে থাকবো, আর কোনোদিন এ গ্রামে ফিরে আসবো না।
কে তুমি মেয়ে? এখানে কেন শুয়ে আছো? জানো না এখানে শুতে যে বারণ? এখান থেকে উঠে চলে যাও তুমি, দূরে কোথাও গিয়ে শুয়ে থাকো। এই মেয়ে, তুমি কি কথা শুনতে পাচ্ছ না আমার? কই গো মেয়ে, ওঠো ওঠো বলছি, আমার সাথে কথা বলো।
আরে বুড়িমা, কে আপনি? আসলে শরীরটা অনেক ক্লান্ত লাগছিল, তাই এখানে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমাকে ক্ষমা করে দিও বুড়িমা, আমি এখান থেকে চলে যাচ্ছি।
দাঁড়াও মেয়ে, দাঁড়াও, কি হয়েছে তোমার বাছা? আমায় কি একটু বলা যাবে? যদি তোমায় একটু সাহায্য করতে পারি।
আমার সাহায্য? আমায় আবার কি সাহায্য করবে তুমি বুড়িমা? আমার তো পুরো জীবনটাই শুধু সমস্যায় ভরা। এর থেকে ভালো তো তুমি আমার জীবনের কোনো কিছুতেই এসো না, তাহলে তুমিও ভালো থাকবে আর আমিও ভালো থাকবো।
শোনো বাছা, তুমি যদি আমায় কিছু নাও বলো, তবু আমি সব কিছুই বলতে পারি যে তোমার মনে কি চলছে। তুমি যেটা চাও সেটা তুমি এমনিতেই খুব তাড়াতাড়ি পাবে। এটাই তোমার ভাগ্যে বিধাতা লিখে রেখেছেন।
না বুড়িমা, ওরকম বলতে কিছুই নেই। ভাগ্য যদি সত্যি সহায় হতো আমার, তাহলে বিধাতা আমাকে অনেক আগে একটা সন্তান দান করতেন। আমাকে এভাবে কোনোদিন গ্রামের মানুষের কটু কথা শুনতে হতো না, যদি বিধাতা ওরকম কিছু করতেন বুড়িমা।
শোনো বাছা, বিধাতা কিন্তু প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে পরীক্ষা করেন, তোমাকেও পরীক্ষা করেছেন, তাই হাল ছেড়ো না বাছা। পরীক্ষার সময় অনেক বাধা আসবে, সেই বাধা পেরিয়েই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছতে হবে।
আর কতদিন বুড়িমা, আর কতদিন এভাবে চলতে থাকবে? আমি তো আর মানুষের কথা নিতে পারছি না। আমিও তো একটা মানুষ বলো বুড়িমা, আমার কি এসব সহ্য হয় বলো?
শোনো বাছা, রাগ না করে বাড়িতে ফিরে যাও, না হলে তোমার স্বামী আবার তোমার জন্য খুবই কষ্ট পাবে। তুমি খুব শীঘ্রই ভালো সংবাদ শুনতে পাবে।
গিন্নি, ও গিন্নি, আমি আজ এত খুশি, এত খুশি যেটা তোমায় বলে বোঝাতে পারবো না। আমি সত্যি সত্যি এবার বাবা হয়ে যাব গিন্নি, আমি বাবা হয়ে যাব। শহর থেকে ফিরে এসে এরকম একটা ভালো সংবাদ শুনতে পাবো সেটা কোনোদিনও আমি কল্পনাও করিনি গিন্নি, কল্পনাও করিনি।
ওগো, বিধাতা আমাদের এতদিন পরীক্ষা করেছিলেন, এখন আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, তাই আমাদেরকে তিনি সন্তান দান করবেন এখন। আমিও আজ অনেক খুশি, আমি সত্যিকারের মা হতে পারবো। মানুষ আর আমাকে কোনো কটু কথা বলতে পারবে না, আমাকে কেউ বন্ধা বলতে পারবে না। আমি অনেক খুশি গো, অনেক খুশি। তুমি, আমি আর আমার সন্তান মিলে সারা জীবন একসাথে কাটিয়ে দেব, একসাথে।
হ্যাঁ গিন্নি, আর তো কিছুদিনের মাত্র অপেক্ষা, তারপর আমার সন্তানকে আমি দু চোখ ভরে দেখতে পাবো। যাও যাও গিন্নি, এখন তুমি একটু বিশ্রাম করো, আমি রান্নাটা সেরে তোমার জন্য খাবারটা নিয়ে আসছি।
আচ্ছা গো, ঠিক আছে। এত যত্ন আমায় করছো যে, এটা আমার সত্যি সাত কপালের ভাগ্য। তোমার মতো এরকম স্বামী যেন প্রত্যেকটা ঘরে ঘরে মেয়ে পায়।
আমার ঘরে লক্ষ্মী এসেছে গিন্নি, লক্ষ্মী এসেছে। দেখো দেখো, আমার সোনা মা কিভাবে ঘুমিয়ে আছে, কত সুন্দর আমার মেয়ে। বিধাতা গরিবের ঘরে চাঁদের টুকরো দান করেছেন গিন্নি, চাঁদের টুকরো। আমার চাঁদের টুকরো মেয়ের নাম রাখলাম চাঁদনি। কেমন হলো নামটা বলো তো গিন্নি?
নামটা তো খুবই সুন্দর। তা আমাদের চাঁদনি মাকে তো এখন খাবার খাওয়াতে হবে। এখনো আমাদের চাঁদনি মা ঘুম থেকে উঠছে না কেন? আ লিলি লিলি, উঠে পড়ো মা, উঠে পড়ো, তোমার তো খাবার খাবার সময় হয়ে এসেছে।
আহা গিন্নি, আমার সোনাটাকে একটু ঘুমোতে দাও না। আমি সত্যি বলছি গিন্নি, আমার চাঁদনি মাকে পেয়ে আমি এত খুশি, এত খুশি যে এই পৃথিবীর কোনো কিছু দিয়ে আমি তা প্রকাশ করতে পারবো না। আমার সোনা মা, আমার লক্ষ্মী মা।